পনেরো টাকায় কি পাওয়া যায়? এক কাপ সুস্বাদু চা পাওয়া যায়, পনেরো টাকায় পনেরোটি চকলেট পাওয়া যায়, পনেরো টাকায় রাস্তার ধারে বিক্রি হওয়া ফুচকা পাওয়া যায়। এছাড়া আর কি কি পাওয়া যায় পনেরো টাকায়? আপনি চিন্তা করতে থাকুন পনেরো টাকায় কি পাওয়া যায়। ততক্ষণে আমি আপনাকে বলছি, পনেরো টাকায় বাংলাদেশ পাকিস্তান ক্রিকেট ম্যাচ দেখতে পাওয়া যায়, তাও লাইভ, মোবাইলে লাইভ নয়, সরাসরি মাঠে বসে পনেরো টাকায় দেখতে পাবেন বাংলাদেশ পাকিস্তান ক্রিকেট ম্যাচ। আপনি খবর শুনে হয়তো অবাক হতে পারেন, কিন্তু এটাই সত্য। পিসিবি অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ড নিজে ঘোষণা করে জানিয়েছে, বাংলাদেশ ও পাকিস্তান ক্রিকেট ম্যাচ পনেরো টাকায় গ্যালারিতে বসে নিজের চোখে সরাসরি দেখতে পাবেন দর্শকরা। বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তানে খেলতে যাবে, দুটি টেস্ট অনুষ্ঠিত হবে। প্রথম টেস্টটি অনুষ্ঠিত হবে একুশে আগস্ট থেকে রাওয়ালপিন্ডিতে এবং দ্বিতীয় টেস্টটি হবে করাচিতে। অনেকেই বলছেন পনেরো টাকাই বা রাখার কি দরকার ছিল, পুরোটাই ফ্রি করে দেওয়া যেত। এখন প্রশ্ন হলো, পাকিস্তান ক্রিকেট বোর্ড টিকিটের দাম এত কম রাখলো কেন? পাকিস্তান ক্রিকেট দল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবথেকে খারাপ খেলেছে, সুপার এইটে পর্যন্ত পৌঁছাতে পারেনি পাকিস্তান, সামান্য আমেরিকার কাছেও তারা হেরেছে। পাকিস্তানি দর্শকদের মন মন থেকে নাকি ক্রিকেটের ভালোবাসা ফুরিয়ে যাচ্ছে। এই কারণে দর্শকরা যাতে পুনরায় মাঠে প্রবেশ করতে পারে, ক্রিকেটারদের উৎসাহিত করতে পারে, সেই কারণে টিকিটের দাম এতটা কম রাখা হয়েছে। বাংলাদেশে অস্থিরতা তৈরি হয়েছে, তার জেরে নির্দিষ্ট সময়ের আগেই বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তানে পৌঁছে গিয়েছে। পাকিস্তানের অবস্থাও বেশ একটা ভালো নেই। পাকিস্তানের জনগণও পাকিস্তানের সরকারের বিরুদ্ধে পথে নামছে, আন্দোলন করছে, বিভিন্ন দাবি দাওয়া পেশ করছে।